হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas, superstar Shakib Khan এবং আবরাম খান জয়ের পরিবারের সঙ্গে আমাদের অনেকেরই ওতপ্রোতভাবে একটা সম্পর্ক রয়েছে, কারণ আমরা তাদেরকে ভালোবাসি। এই ভালোবাসার জায়গাটা থেকে আবরাম খান জয় তার বাবাকে এবং মাকে কতটা ভালোবাসেন কিংবা জয় কখন কি করতে ভালোবাসেন সেটাও আমরা অনেক পছন্দ করি, কারণ জয়ের যারা ভক্ত রয়েছে তারা ভালোবাসে জয়ের এই অ্যাক্টিভিটিসগুলো দেখতে। জয়ের স্কুল বন্ধ, আর এ কারণেই অপু বিশ্বাস তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছেন, ফিরছেন, মজা করছেন এবং এরই ফাঁকে আবরাম খান জয় যখন ঘরে ফিরছেন তখন মিস করছেন পাপাকে, আর পাপাকে মিস করে সে একটি ভিডিও বানিয়েছে, I love you papa Shakib Khan. এই ভিডিওটি দেখে সুপারস্টার শাকিব খান অনেক বেশি আনন্দিত হয়েছিলেন এবং গর্ব করে অপুকে খেপিয়ে খেপাবার জন্য বেশ কিছু পিঞ্চ করেছিলেন। আর তাই অপু অভিমান করেছিলেন তার এই ব্যাপারটা খেয়াল করে, কারণ অপু কে নিয়ে জয় ভিডিও না করে জয় ভিডিও করেছে পাপাকে নিয়ে এবং সে সুন্দর করে একটি ক্যানভাসে এঁকেছে I love you papa Shakib Khan. তো জয়ের এই ব্যাপারটা দেখে অপু বিশ্বাস কিছুটা জেলাস, কারণ সে বাবাকে ভালোবেসে এই কাজটি করেছিল। এবার অপুকে খেপানোর জন্যই শাকিব খান মূলত অনেক কিছুই বলেছিল। এবার অপুকে অভিমান ভাঙানোর জন্য জয় যে কাজটি করেছে, মার জন্য একটা কেক এনেছে, কেক বানিয়েছে এবং লিখেছে মম আমার পাখি, একটা পাখির ছবিও দিয়েছে, মম হ্যাপি হ্যাপি আছি, হ্যাপি থাকো তুমি, এরকম কিছু কথা সে লেখার চেষ্টা করেছে এবং হ্যাপি বার্থডে কথাটাও সে লিখেছে। তো মম হ্যাপি বার্থডে। এছাড়া মমকে খুশি করবার জন্য সে একটা কার্টুন আঁকবার চেষ্টা করেছে, যেটাতে প্রতি পেজ ভাঁজ খুললেই প্রতি পেজে পেজেই সেখানে দেখা যায় অনেক মজার মজার জিনিস বের হয়। এই দৃশ্যগুলো দেখে অপু আসলে আরো অনেক বেশি আনন্দিত হয়েছে, কারণ এই জিনিস সে আগে কখনো দেখেনি, জয় যেটা তার মামকে সারপ্রাইজ দেবার জন্য করেছে। এবার অপু বিশ্বাস সত্যি সত্যি অনেক বেশি খুশি হয়ে গেছে, ছেলেকে নিয়ে আদর করে ছবি তুলেছে এবং সে পাল্টা পোস্ট করেছে সাকিবকে দেখাবার জন্যে যে তার ছেলে তাকে ভালোবেসে তার জন্য আরো অনেক কিছু করেছে যা সাকিবের জন্য করেনি। আসলেই জয়কে নিয়ে এখন সাকিব অপুর এই যে টানা হ্যাঁচড়া, এই যে মজা, এই খুনসুটি, এগুলোই আসলে আমাদের পরিবারে হয়ে থাকে। যখন একটা ছেলে ভালো কিছু করে তখন ছেলের বাবা বা মেয়ের বাবা তখন কিন্তু গর্ব করে বলে আমার মেয়ে বা আমার ছেলেটা করেছে। আর যখন ছেলে কোনো একটা ছোট্ট দুষ্টুমি করে বা একটা পরীক্ষায় কোনো একটা রেজাল্ট খারাপ করে বা কিছু একটা ভেঙে ফেলে বা কিছু একটা নষ্ট করে ফেলে বা কোনো একটা যেটা অকওয়ার্ড এরকম কিছু একটা করলেই তখন কিন্তু বাবারা স্বভাবতই পুরো উল্টে যায় এবং উল্টে গিয়ে তখন বলে তোমার ছেলে এটা করেছে, তোমার ছেলে এটা করেছে, তোমার ছেলে এটা করেছে। তখন কিন্তু মায়েরা বলে হ্যাঁ, ছেলে যখন অন্যায় করে তখন সেটা আমার ছেলে হয়ে যায়, আর ছেলে যখন ভালো কিছু করবে তখন সেটা তোমার ছেলে হয়ে যায়। এটা কিন্তু আমাদের বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরের একটি চমৎকার চিত্র, যে চিত্র বাবা মারা খুনসুটি করে, যে চিত্র নিয়ে বাবা মারা অনেক সময় ছেলে মেয়েদেরকে নিয়ে একটা চমৎকার দারুণ সময় কাটায়। তবে এগুলো নিয়ে আসলে খুব গভীর কিছু ভাবার কিছু কারণ নেই। যখন বাবা মায়ের মধ্যে দূরত্ব সৃষ্টি হয় তখন কিন্তু ছেলে মেয়ের এই যে ছোট্ট ছোট ব্যাপারগুলো, এগুলো নিয়েই বাবা মায়েরা মজা করে, সময় কাটায়, সুন্দর একটা সময় পার হয়। ছেলে মেয়েরা অনেক সময় বিব্রত হয়, কিন্তু পরবর্তীতে তারাও চেষ্টা করে বাবা মাকে আরেকটা পাল্টা সারপ্রাইজ দিতে, তারা যেন আরেকটু হ্যাপি থাকে, আরেকটু খুশি হয়, এমন কিছু করতে। এই এটাই তো আসলে পরিবার, এভাবেই আসলে কাটে সময়, এভাবেই জীবন এগিয়ে যায় জীবনের নিয়মে। বন্ধুরা, আমরা জানি ছোট্টবেলা থেকে জয় আর্ট করতে ভালোবাসে। একদম ছোট যখন সে পড়াশোনাই করতে পারে না তখন থেকে সে ড্রয়িং করে, বাবাকে আঁকে, মাকে আঁকে এবং বাবাকে সারপ্রাইজ দেয়। এই ব্যাপারগুলো কিন্তু অনেক আগে থেকে আমরা দেখেছি। আমাদের পরিবারেও এমন ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে রয়েছে যারা আমাদেরকেও মাঝে মধ্যেই সারপ্রাইজ দেয়। আপনাদের পরিবারে যারা এই কাজগুলো করে তাদের ছোট ছোট ছবি আপনারা ইনবক্সে দিতে পারেন, কমেন্টে দিতে পারেন এবং তারা আপনাদেরকে কিভাবে আপনাদের ভালোবাসাটা প্রকাশ করে সেটা কিন্তু আমাদের কমেন্টে জানাতে পারেন, যা আমরা দেখলে অনেক বেশি খুশি হয়ে যাব এবং জয়ও অনেক বেশি খুশি হয়ে যাবে। আপনারা জানেন যে জয়েরও ফ্যান ফলোয়ার কিন্তু প্রায় এক মিলিয়ন ছড়িয়ে ছাড়িয়ে যাবে আর কিছুদিন পরে নয় নয় লাখের বেশি কিন্তু তার ফলোয়ার্স। তো আমরা আশা করব আপনারা আপনাদের সন্তানদের ছোট ছোট এই যে মজার ব্যাপারগুলো, খুনসুটিগুলো, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন। যারা নয় বছর ধরে আমার চ্যানেলটিতে রয়েছেন তারা কিন্তু Reporter Kulsum পরিবার, এটা আমি মনেই করি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে এখন, আপনারা যারা আবার ফিরে আসছেন আপনাদেরকে দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। এই ভালো লাগাটা নিয়েই এগিয়ে যেতে চাই সামনের বছরে। আশা করছি আপনারা কেমন লাগে, কেমন কাটে এবং কি দেখতে চান আসলে চ্যানেলটাতে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।